সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে অপারেশনের 2 সপ্তাহ পরে চমৎকার একটা রেজাল্ট দেখাবো। আসলে চমৎকার, এক্সেলেন্ট যেটাই বলেন, স্ক্রিনে দেখেন, আমি দিচ্ছি। এক কথায় অসাধারণ এবং এরকম রেজাল্ট কিন্তু খুব কমই পাওয়া যায়। একটা জিনিস মনে রাখবেন, যদি ভালো ডাক্তারের কাছে অপারেশন করতে পারেন তাহলে প্রথমেই কিন্তু আপনার খুব ভালো রেজাল্ট হবে এই ভাইয়ের মতোই। তো এই ভাই সম্পর্কে আমি বিস্তারিত জানাবো। অপারেশনের আগে থেকেই কিন্তু পেশেন্টরা আমার সাথে যোগাযোগ করে, 2 মাস 3 মাস, কেউ 6 মাস আগে, কেউ 1 বছর আগে থেকে কিন্তু আমাকে ফলো করে। সব কিছু চ্যানেলে যেমন দেখে এবং আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সব কিছু জেনে নেয় যে ভাই কোথায় করলে কি হবে, অপারেশনের আগে কি কি আমাকে নিয়মকানুন মেনে চলতে হবে, অপারেশনের পরে কি নিয়মকানুন মেনে চলতে হবে। এতে করে কি হয়, পেশেন্টের কিন্তু ভয় ভীতি লাগে না। কারণ একটা নতুন পেশেন্ট হুট করে অপারেশন করার পরে হয়তো এক পাশ থেকে একটু ফ্লুইড বের হচ্ছে বা এক পাশে একটু ফোলা ফোলা মনে হচ্ছে, তারা কিন্তু ভয় পেয়ে যায়। কিন্তু এই ব্যাপারগুলা যখন ওভারঅল আমি বুঝাই দিই যে না, অপারেশনের পরে এরকম এরকম হতে পারে, তখন কিন্তু তাদের মধ্যে ওই ভয়টার কাজ করে না। সো এই ভাইও কিন্তু আমার সাথে বেশ অনেক দিন ধরেই যোগাযোগ করছিল এবং ফাইনালি ওনাকে সিঙ্গেল কি হলে সার্জারি করে দিয়েছি। আমি আবারও বলছি, সিঙ্গেল কি হলে সার্জারি করে দিয়েছি। সিঙ্গেল কি হলে সার্জারি করলে দাগ দুপাশে শুধু দুটা হবে। অন্যান্য ডাক্তার যেমন 4টা ফুটা করে সার্জারি করে, এতে দাগ কিন্তু বেশি হয়ে যায়। সো ইকবাল স্যারের আন্ডারে অপারেশনটি হয়েছে এবং ইকবাল স্যার কিন্তু সবসময় চেষ্টা করছে সিঙ্গেল কি হলে দুই পাশে ছোট ছোট দুটা ফুটা করে সার্জারিটা করে দেওয়া। যেই সার্জারিটা আপনার কলকাতায়, চেন্নাই 1 লাখ 1.5 লাখ টাকা করে কিন্তু সার্জারি হচ্ছে। আমরা চেষ্টা করছি ওইভাবে অপারেশন করতে, যাতে আপনার 5-6 মাস পরে বুঝতে না পারে, আপনি বুঝতে না পারেন যে আপনার সার্জারি হয়েছে। ঠিক আছে? সো ওনার রেজাল্টটা দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকার রেজাল্ট। মাত্র 2 সপ্তাহ পরের কন্ডিশন দেখতে পাচ্ছেন। যখন 2 মাস 6 মাস চলে যাবে তখন কিন্তু বোঝাই যাবে না যে ওনার সার্জারি হয়েছে। সো ওনার রেজাল্টটি আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট আছেন, যারা ভাবছেন সার্জারি করবেন, তারা নিঃসন্দেহে স্যারের কাছে চলে আসতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে যোগাযোগ করলে আমি সুন্দরভাবে আপনাদের বুঝাই দিব। আশা করি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আর একটা ইনফরমেশন, যারা 6 মাস পরে বা 1 বছর পরে সার্জারি করতে চাচ্ছেন বা সার্জারির পরে স্পেশাল বেল্টগুলো নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু স্পেশাল বেল্ট এখন আমার কাছে অ্যাভেলেবল আছে। তো স্পেশাল বেল্ট আগে পরার উপকারিতা কি এবং অপারেশনের পরে পরার উপকারিতা কি, এটা নিয়ে একটা ছোট্ট ভিডিও আছে, সেই ভিডিওটা এখন আপনাদের দেখাবো। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই গাইনোকোমাস্টিয়া আছে বা ব্রেস্ট বড়। যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।